সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব যা দেখে আপনারা সকলের ভালো লাগবে। ছোটবেলার একটি কল্পনা মনে পড়ে যায় এই সাপের খেলা দেখলে। ছোটবেলায় সাপের খেলা দেখার জন্য কতই না পাগল ছিলাম আমরা সবাই। আজ সেই শৈশবের দিনগুলো, শৈশবের খেলাগুলো সব হারিয়ে গেছে। তো আজকে আপনার সাথে দেখাবো একটি সাপের খেলা। এক কাকা দেখাচ্ছে আমাদের সাপ, তার নিজস্ব সাপ আছে। সে কিছুক্ষণের মধ্যে আমাদের এই সাপটি বের করে দেখাবে। আর সাপের খেলা দেখার জন্য আশেপাশে অনেকে দেখছেন ভিড় করেছে। তো এই বয়সটি কিন্তু আমাদের সকলের একটি সুন্দর মুহূর্ত। তো আজকে দেখব আমরা সাপটি কত বড়। তো কাকা সাপ বের করছে, দেখতে পাচ্ছেন। তো এসব সাপ কিন্তু আমাদের বাড়ির আনাচে কানাচে প্রায়ই দেখতে পাই, তো আবার দেখতে পাই। মানুষজন আকর্ষণ করার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে কাকা সাপটি বের করছে, আবার বের করছে না, বের করছে, আবার বের করছে না। তো দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে কাকা পুরো সাপটি বের করে ফেললো। সাপটি কিন্তু প্রায় অনেক বড় ধরনের একটি সাপ। আর সাপটিকে যদি কেউ চিনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটি কী জাতের সাপ। কাকার কাছে কিন্তু কয়েকটা বাক্স রয়েছে, ওই কয়েকটা বাক্সর মধ্যেই, সবগুলো বাক্সর মধ্যে কিন্তু সাপ আছে। আর সে নিজেও বলেছে সে কিন্তু বেঁধে না, সে কিন্তু আমাদের মতোই একজন জাত, কিন্তু সে কিন্তু বেঁধে না। কর্মজীবন চালাতে গেলে বিভিন্ন কাজে আমাদের নিয়োজিত থাকতে হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।